সরকারি জায়গা মাটি ভরাট করছে। পরে আমি যা নিষেধ করি আমার উপর ক্ষিপ্ত হয় এবং আমাকে বলে যে এক লক্ষ টাকা চাঁদা দিয়ে তারপরে মাটি সরাবো। কিন্তু আমি চাঁদা না দেওয়ায় আমার উপর আক্রমণ করে এবং আমাকে মারধর করে, মারধর করে আমার হাত ভেঙে দিছে।
তাড়াশে সন্ত্রাসী হামলায় আহত দৈনিক ভোরের বাণীর সাংবাদিক। সিরাজগঞ্জের তাড়াশে সন্ত্রাসী হামলায় দৈনিক ভোরের বাণী পত্রিকার Tarash Upazila প্রতিনিধি মোহাম্মদ ফরহাদ হোসেন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় উপজেলার মাগুরা বিনোদ ইউনিয়নের হামকুরিয়া গ্রামে এ হামলার ঘটনাটি ঘটে। পরে আহত অবস্থায় সাংবাদিক ফরহাদ হোসেনকে উদ্ধার করে Tarash Upazila স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেয়া হয়। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী সূত্রে জানা যায়, হামকরিয়া সর্দারপাড়ার মৃত রিয়াদুর রহমানের ছেলে জিয়াউল হক লালু সরকারি রাস্তা দখল করে নির্মাণ সামগ্রী রাখায় এলাকার জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। সাংবাদিক ফরহাদ সহ এলাকাবাসী লালুকে জনগুরুত্বপূর্ণ রাস্তাটি পরিষ্কার করে দেওয়ার আহ্বান জানালে তিনি ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসী কায়দায় তার উপর হামলা চালান। এতে তার বাম হাতের বাহুর হাড় ভেঙে যায় এবং শরীরের বিভিন্ন স্থানে সেলাফোলা বেদনাযুক্ত জখম হয়। হামলায় লালু, তার ভাই জহুরুল ইসলাম, জহুরুল ইসলামের স্ত্রী রুমা খাতুন, লালুর স্ত্রী শাহিনা খাতুন এবং ছেলে শেখ সাদিক ও মেয়ে হাজেরা খাতুনও অংশ নেন। সাংবাদিক ফরহাদ অভিযোগ করে বলেন, হামলাকারীরা তার বসতঘরের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও তছনছ করে প্রায় দশ হাজার টাকার ক্ষতি করে এবং ট্রাঙ্কের তালা ভেঙে পঞ্চাশ হাজার টাকা লুট করে নিয়ে যান। এ বিষয়ে সাংবাদিক ফরহাদ দ্রুত বিচার আদালত সিরাজগঞ্জে একটি মামলা দায়ের করেছেন।
সরকারি জায়গা জোরপূর্বক দখল করে মাটি ফেলছে। এলাকার লোকজন যা বাধা দিলে এলাকার লোকের উপর ক্ষিপ্ত হয়। পরে এলাকার লোকজন আমাকে বলে ওখানে যাইতে যে এখানে সরকারি জায়গা মাটি ভরাট করছে। পরে আমি যা নিষেধ করি আমার উপর ক্ষিপ্ত হয় এবং আমাকে বলে যে এক লক্ষ টাকা চাঁদা দিয়ে তারপরে মাটি সরাবো। কিন্তু আমি চাঁদা না দেওয়ায় আমার উপর আক্রমণ করে এবং আমাকে মারধর করে, মারধর করে আমার হাত ভেঙে দিছে।
সরকারি রাস্তায় মাটি ফেলাইছে, আমরা বোঝা টোজা কিছু আনতে পারতেছি না। গ্রামের লোক আমরা কিছু করলে পারে আমারে মারধর করে আসছে। সাংবাদিক ফরহাদের গায়ে হাত তুলেছে। আমরা ওই বাধা দেওয়ার জন্য ফরহাদের কাছে বলছিলাম, ফরহাদ পেয়েছিল, ফরহাদের এরা মারিছে তারা।
সরকারি রাস্তায় মাটি ফেলাইছে, গ্রামের লোকজন বাধা দেয়, মারধর করছে। আমার নিজ রাস্তা দিয়ে গাড়ি তুলবো, গাড়ি তুলতে দেয় না, হুমকি দিয়ে আবার লোকজন গোসা আসিয়া আর ভাই ভাইস্তে লিয়া মারিছে। গাড়ি তুলতে দিচ্ছে না, হুমকি দিচ্ছে, লাঠি সোটা নিয়ে রাস্তার পর তারা।
Tahsin Nuri Khokon, T N K news.